সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন the people's university of Bangladesh এর উপাচার্য প্রফেসর ডক্টর আকম মাহবুবুজ্জামান, বাম দিকে আছেন গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান। ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার মূল মন্ত্র জনগণের জন্য রাষ্ট্র নয়, বরং রাষ্ট্রের প্রয়োজনে জনগণের যথেচ্ছা ব্যবহার। এখানে শাসক তার ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে জনগণের উপরে চাপিয়ে দেয় নিজস্ব মতবাদ, কারণে অকারণে করে বল প্রয়োগ। এভাবেই চলে দিন গড়িয়ে বছর কিংবা বছর গড়িয়ে যুগ। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর মুজিব ও হাসিনা ফ্যাসিস্ট শাসকদের প্রকৃষ্ট উদাহরণ, যারা ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে চালিয়েছিলেন নিষ্ঠুরতা, রক্ত ঝরিয়েছেন শত সহস্র মানুষের, যদিও তাদের পরিণতি হয়েছে ভয়াবহ। গবেষণাধর্মী অনুষ্ঠানে আমাদের আলোচনায় তুলে ধরবার চেষ্টা করব সেসব কিছু, বিশ্লেষণ করবার চেষ্টা করব বৈশ্বিক প্রেক্ষাপটে পতিত হাসিনার ফ্যাসিবাদী আমল। দর্শক, আজ নয় অক্টোবর দু হাজার পঁচিশ। ফ্যাসিবাদী আমলের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার এগারো দেশে কালো টাকা জিডিপির শতকরা একাশি ভাগ। দু হাজার বারো ঘুষ কেলেঙ্কারির দায়ে সুরঞ্জিতকে অবিলম্বে গ্রেফতারের দাবি বিএনপির। দু হাজার তেরো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের হাতাহাতি, অ্যাকশনে ছাত্রলীগ। দু হাজার পনেরো গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহকে রক্ষায় আরও সংগ্রাম করতে হবে, খালেদা জিয়া। দু হাজার ষোলো বিএনপি সহ দেশের মানুষ আজ অসহায়, মির্জা ফখরুল। দু হাজার সতেরো সাত কলেজের শিক্ষার্থীদের আন্দোলনে স্থবির রাজধানী। দু হাজার আঠারো মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের বিচার না পেয়ে একযোগে বান্ন শিক্ষকের পদত্যাগ। দু হাজার উনিশ বুয়েটে আবরার হত্যার প্রতিবাদে উত্তাল ক্যাম্পাস। দু হাজার একুশ শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে ছাত্রলীগ নেতার বিরুদ্ধে মামলা।
দর্শক, আমরা শিরোনামগুলো দেখলাম, এবার এ বিষয়ের উপর আলোচনা শুনব অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি প্রফেসর মাহবুবুজ্জামান আপনার কাছ থেকে। আমরা দুই হাজার বারো সালের একটি খবরে দেখছি, ঘুষ কেলেঙ্কারির দায়ে সুরঞ্জিতকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি বিএনপির। এই কেলেঙ্কারিটি নিয়ে অনেক আলোচনা হয়েছে। ওই সময় রাজনৈতিক মহলে বেশ সমালোচনা হয়েছিল এবং তার মন্ত্রিত্ব দপ্তরও হারিয়েছিলেন, পরে দপ্তরবিহীন মন্ত্রী হলেন, তার সহকারী গ্রেপ্তার হলো, কিন্তু সুরঞ্জিত সেনগুপ্তকে কিন্তু গ্রেপ্তার করা বা এ বিষয়ে কোনো আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে বলে আমরা দেখিনি, আপনিও নিশ্চয়ই দেখেননি। এই ঘুষের সাথে তৎকালীন শীর্ষ পর্যায়ের সম্পর্ক ছিল কিনা?
জি, অবশ্যই শীর্ষ পর্যায়ে কিছু সম্পর্ক ছিল। সুরঞ্জিত সেনগুপ্ত আসলে একজন খুব ঝানু রাজনীতিবিদ ছিলেন এবং তিনি বিভিন্ন সময়ে একই আসন থেকে, সুনামগঞ্জের সেই দিরাইশাল্লা আসন থেকে তিনি বহুবার নির্বাচিত হয়েছেন, ন্যাপ থেকে হয়েছেন, আওয়ামী লীগ থেকে হয়েছেন। তিনি যখন শপথ নেন এই রেল মন্ত্রীর আসনের জন্য, তখন তিনি বললেন যে রেলওয়েতে কিছু কালো বিড়ালের বিষয় আছে, সেগুলোকে তিনি ধরবেন এবং এটা মারবেন। এই কালো বিড়াল মারবেন এই কথাটি তখন খুব বেশি প্রচলিত ছিল। তো কালক্রমে দেখা গেল কালো বিড়ালের কোনো সন্ধান পাওয়া গেল না। রাতের আঁধারে ধরা পড়ল সুরঞ্জিত সেনগুপ্তের ড্রাইভারের সঙ্গে এক জিপ বোঝাই করার টাকা, এবং সেই টাকা কত ছিল বান্ডিলে সেটির হিসেব এখন পর্যন্ত রাষ্ট্র বা দেশবাসী জানে না। এটি ওই ড্রাইভার গাড়িটা নিয়ে চলে গেল আমাদের তৎকালীন বিডিআরের যে হেডকোয়ার্টার সেখানে। সেখানে সে ঢুকিয়ে দিয়ে সে বলল যে এটাতে টাকা আছে। দেখা গেল যে কয়েক বস্তা টাকা আছে এবং সেই বস্তা টাকা বাধ্য হলো বিডিআর ওখানে এই টাকাগুলো ওখানে জমা করতে এবং সেটাকে পরবর্তীকালে সরকারের ইয়ে হিসেবে জামানত হিসেবে এটাকে রাখার ব্যবস্থা করলো। তো এইটি যখন প্রচারিত হলো, তারপরে দেখা গেল যে সুরঞ্জিত সেনগুপ্ত তিনি বিভিন্ন জায়গায় ফোন করলেন, রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত দেন দরবার চলল। তারপরে রাষ্ট্রের সর্বোচ্চ মহল থেকে তাকে জানানো হলো যে তিনি নিশ্চিন্ত থাকতে পারেন, তবে যেহেতু টাকার বিষয়টি ফাঁস হয়ে গেছে তাই টাকার বান্ডিলগুলো আর আসবে না। এটার পরে আমরা দেখলাম যে সুরঞ্জিত সেনগুপ্তকে তৎকালীন ফ্যাসিবাদী প্রধানমন্ত্রী তার খুব দরকার ছিল, এ কারণে তিনি চটালেন না, কোনো ইনকোয়ারি হলো না, কোথায় গেল সে ড্রাইভার আজ পর্যন্ত সে ড্রাইভারের কোনো খোঁজ পাওয়া গেল না। এবং পুরো বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য সুকৌশলে সব ব্যবস্থা নেওয়া হলো। আর লাভের থেকে যে কাজটি হলো সেটি হচ্ছে সবার চোখে ধুলো দেওয়ার জন্য আইওয়াসের মতো করে সুরঞ্জিত সেনগুপ্তকে দপ্তরবিহীন মন্ত্রী বানিয়ে রেখে দেওয়া হলো, এবং সেটি অনেক দিন পর্যন্ত।
তবে সুরঞ্জিত সেনগুপ্তের সারা জীবনের যে অর্জন ছিল, এই অর্জনটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল সে জায়গায়।
না, তিনি কি আসলে কোনো ষড়যন্ত্রের শিকার ছিলেন না?
না, এটি ষড়যন্ত্রের শিকার ছিলেন না তিনি। যতটুকু জানা যায়, আসলে এর বেশি জানা সম্ভব ছিল না, তবে আমি আমরা যতটুকু জানতে পেরেছিলাম বিভিন্ন সোর্স থেকে, যে বিষয়টি আসলে তিনি জানতেন যে তার কাছে টাকা যাবে এবং রেলওয়ের বিভিন্ন সোর্স থেকে এভাবে মন্ত্রীদের কাছে কাঁড়ি কাঁড়ি টাকায় যেত তখন। সেখানে কিছু ভাগযোগের ব্যাপার ছিল উপরের আরও মন্ত্রীর, সেই ভাগগুলো ঠিকমতো মেলেনি, সেই কারণে বিষয়টি ফাঁস হয়ে যাওয়ার ব্যাপারটা ঘটে। আবার অনেকে বলে যে এই ড্রাইভার সে সত্যিকার অর্থেই সৎ ছিল, সে দেখলো যে এভাবে রাষ্ট্রের টাকা চলে যাচ্ছে একজন মন্ত্রীর বাসায়, সেটি সে সহ্য করতে পারেনি বলে সে নিজের ইমানি দায়িত্বে বিষয়টিকে দাঁড়িয়ে দিয়েছিল। যেটিই হোক না কেন, কিন্তু এই বিষয়ে রাষ্ট্রে কোনো কোনো প্রকারের আলোচনা হলো না, কোনো প্রকারের এই তথ্য উদ্ঘাটনের জন্য কোনো ব্যবস্থা নেওয়া হলো না এবং রাষ্ট্র আজও জানতে পারলো না অথবা দেশবাসী জানতে পারলো না যে এই বিষয়টি কী ছিল, কত টাকা ছিল, সেটি কোথায় গেল, গাড়ি কোথায়, ড্রাইভার কোথায়, এ বিষয়গুলো আর কিছুই জানা গেল না।
জি, ফারুক হোসেন, আপনার কাছ থেকে একই বিষয় একটু জানতে চাচ্ছি যে সুরঞ্জিত সেনগুপ্তের ওই বিষয়টি।
দেখুন, সুরঞ্জিত সেনগুপ্ত কিংবা আওয়ামী লীগ, এদের রাজনীতিটাই হচ্ছে আপনার মুখে যা বলে তার ঠিক উল্টোটা তারা করে। একাত্তর পরবর্তী সময়ে প্রত্যেকটি স্টেপে আওয়ামী লীগ ঠিক তার উল্টোটা করেছে, মুখ দিয়ে বলে এক, করে আরেক। এখন দেখেন, সুরঞ্জিত সেনগুপ্ত নিশ্চয়ই আওয়ামী লীগের একজন বর্ষিয়ান রাজনীতিবিদ ছিলেন, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তবে আওয়ামী লীগের একজন বর্ষিয়ান রাজনীতিবিদ বেশ কয়েকবার মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তার এই মন্ত্রীর দায়িত্ব পালনকালে Bangladesh এ কী পরিমাণ টাকা সে এবং তার দপ্তর, তার দপ্তরে যারা অন্যান্য দায়িত্বে ছিলেন লুটপাট করে বিদেশে পাচার করেছে। তার যারা দায়িত্বে ছিলেন ওই ড্রাইভার থেকে শুরু করে পিএস, এপিএস, এরা শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে। এখন কথা হচ্ছে, সুরঞ্জিত সেনগুপ্ত তো একটা মানে জাস্ট এক্সাম্পল, তাদের যে করাপশনের বা দুর্নীতির,
না, তিনি কি আসলে ট্র্যাপড ছিলেন কিনা?
নো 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 নো, এগুলো সব কোনোভাবেই এগুলো কোনো ট্র্যাপ ছিল না বা তাকে ফাঁসানো হয়েছে ইত্যাদি, এরকম কোনো ঘটনা নেই।
না, তিনিও করাপ্টেড ছিলেন।
হান্ড্রেড পার্সেন্ট তারা পরিকল্পিতভাবে এই দুর্নীতিগুলো করেছে। সে নিজেই ঘোষণা দিয়েছিল যে এই রেল থেকে কালো বিড়ালকে সরাতে হবে, তাহলে মানে কালো বিড়াল রেলের মধ্যে ঘাপটি মেরে আছে। তো সেই কালো বিড়ালটা কে, এটা আজ পর্যন্ত আমরা জানতে পারি নাই।
পরে তো তিনি নিজেই
তবে পরে আমরা জানতে পেরেছি এই কালো বিড়াল হচ্ছে তিনি নিজেই। তিনি নিজেই নিজেকে মানে কালো বিড়াল বলে মানে অভিহিত করেছিলেন। তো যাই হোক, এটা সরকার কিংবা রাষ্ট্রের দায়িত্ব ছিল ওই সময় কালো বিড়াল কারা বা কে এটা বের করার। এখন দেখেন, শেখ হাসিনা তাদের দুর্নীতির গডফাদার যাকে বলা হয়, শেখ হাসিনা কিন্তু একাধিকবার তার ক্যাবিনেট মিটিংয়ে বলতেন যে আমি তোমাদের সবার আমলনামা জানি, কিন্তু কারো আমলনামা সে ফাঁস করতো না।
ফাইন্ড আউট করা উচিত ছিল।
মানে সবার আমলনামা সে জানতো, কিন্তু কারো আমলনামা কোনোদিন সে জনগণের সামনে বা গণমাধ্যমে কোনোদিন প্রকাশ করে নাই। তার মানে এই বক্তব্যের মাধ্যমে শেখ হাসিনা বোঝাতে চাচ্ছেন যে তোমরা যা খাচ্ছ সেখান থেকে নির্দিষ্ট পরিমাণ যাতে আমার ভান্ডারে জমা পড়ে, মানে একশো টাকা তোমরা দুর্নীতি করলে যাতে অন্তত সত্তর আশি টাকা আমার ভান্ডারে জমা পড়ে। এই জায়গায় যখন একটু তফাৎ হয়ে যায়, ধরেন যে একশো টাকা দুর্নীতি করছে বাট হাসিনার ভান্ডারে তিরিশ টাকা দিয়েছে, তখনই কিন্তু হাসিনা চটে যেতেন। এবং তখন এই ক্যাবিনেট মিটিংয়ে বা বিভিন্ন ধরেন যে সভা সেমিনারে তাদের ইন্টারনাল মিটিংয়ে সে কিন্তু বারবার বলতেন যে আমি কিন্তু সবার আমল নামা জানি। এই যে আমল নামা জানি, জানা সত্ত্বেও জনগণের সামনে সেটা প্রকাশ না করা, এটা তো চরমভাবে জনগণের সাথে এক প্রকারের প্রতারণা।
তার মানে রাজনৈতিক নেতাদের আসলে তথ্য জানলে সেটি জনগণকে জানানো অনেক বেশি জরুরি,
অফকোর্স অফকোর্স আপনি যদি জনগণের কল্যাণের রাজনীতি করে থাকেন, যেটা আমরা মুখ দিয়ে বলি যে আমাদের রাজনীতি জনগণের জন্য, তাহলে আপনি কেন জানাবেন না? তারা তো জনগণের বিরুদ্ধে কাজ করছে, দেশের বিরুদ্ধে কাজ করছে। সুতরাং রাষ্ট্রীয় চেয়ারে বসে যখন জনগণের বিরুদ্ধে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি বা দায়িত্বশীল ব্যক্তি কাজ করে, এটা আপনার নৈতিক দায়িত্ব, একই সাথে আপনার সাংগঠনিক দায়িত্বের মধ্যেও পড়ে জনগণকে জানানো যে অমুক অ্যাডভাইজার, অমুক মন্ত্রী, অমুক আমলা, এই যে দেখেন জনগণের বিরুদ্ধে গিয়ে তারা কাজ করছে।
যদি জেনে থাকেন। দুই হাজার উনিশ সালের একটি খবর, বুয়েটে আবরার ফাহাদ হত্যাকাণ্ড। এই দিনে বুয়েটে এই আবরার ফাহাদ হত্যাকাণ্ডটি ঘিরে উত্তাল ছিল আন্দোলনে, এক প্রকার সারা দেশ কিন্তু কেঁদেছিল। এই যে দিল্লিমুখী কূটনীতির খেসারত দিতে হলো আবরার ফাহাদকে, এই দিল্লিমুখী কূটনীতির প্রতিবাদে মানে প্রতিউত্তরে বা এটার কাউন্টারে নতুন একটি কূটনীতিক টার্ম সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিয়েছেন, সবার আগে Bangladesh. এই যে দিল্লিমুখী কূটনীতির সাথে ফাইট করে সবার আগে Bangladesh কতটুকু সফল হবে, এই সবার আগে Bangladesh কার্ডটিকে, কূটনীতির এই কার্ডটিকে আপনি কিভাবে মূল্যায়ন করেন একজন রাজনীতিক, তরুণ রাজনীতিক হিসেবে?
দেখুন, বিগত পনেরো বছরের যে আমাদের ডিপ্লোমেসি যেটা ছিল, এটা আমি আসলে ওই দিল্লিমুখী বলবো না, এটাকে বলবো মানে স্লেভারি ডিপ্লোমেসি, মানে দাসত্বের কূটনীতি। এক কথায় বিগত পনেরো ষোলো বছর আওয়ামী লীগ ভারতের সাথে যে সম্পর্ক মানে বিনির্মাণ করে যেটাকে ধরে রেখেছিল, এটা একবারই দাসত্বের একটা ডিপ্লোমেসি বা দাসত্বের কূটনীতি। এক কথায় Bangladesh এ আওয়ামী লীগের হাতে কোনো পাওয়ার ছিল না, পুরো পাওয়ারের যে নাটাই বা লাটাই যেটাই বলেন, এটা সেন্টার ছিল দিল্লি। দিল্লি থেকে প্রেসক্রিপশন আসতো, আওয়ামী লীগ শুধুমাত্র সেটাকে ঢাকাতে বসে এক্সিকিউট করতো, এর বাইরে নাথিং এলস, আর কোনো আওয়ামী লীগের করার বা কোনো কিছু ছিল না। দিল্লি যা বলতো সেটাই তারা বাস্তবায়ন করতো। তো এই জন্য এই কূটনীতিকে আমরা দাসত্বের কূটনীতি বলি বিগত সময়।
এর এর কাউন্টারে সবার আগে Bangladesh টার্ম টার্ম
এর কাউন্টারে সাম্প্রতিক সময়ে আমরা দেখলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবার আগে Bangladesh, তিনি এই ডিপ্লোমেসি নিয়ে আসার চেষ্টা করছেন বা ঘোষণা দিয়েছেন। এটাকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা মনে করি যে এটাই আসলে Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার মানে একমাত্র মানদণ্ড হতে পারে। সবার আগে Bangladesh, প্রতিবেশী দেশ বলেন বা বহির্শক্তি যারা রয়েছে, প্রত্যেকটা দেশের সাথে আমাদের সম্পর্ক থাকবে, আমরা সম্পর্ক চাই, তবে সবার আগে Bangladesh, এই মানদণ্ডকে রেখেই আমরা প্রত্যেকটা দেশের সাথে আমাদের
এটি কি আমেরিকা ফার্স্ট এর সাথে কোনো সিমিলারিটি পান কিনা?
না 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 এটা এটা তারেক রহমান নিজেও বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের যে আমেরিকা ফার্স্ট নির্বাচনের আগে তার যে একটা ডিপ্লোমেসি ছিল সেটার সাথে মানে এটার মানে সম্পর্ক আছে কিনা বা সেই অ্যাঙ্গেল থেকে এটা আপনি বলেছেন কিনা, সে স্পষ্ট করেছে যে আমেরিকার সাথে Bangladesh এর কোনো ওই অ্যাঙ্গেল থেকে কোনো সম্পর্ক নেই। আমাদের চিন্তাধারা, আমাদের চিন্তা চেতনা টোটালি ডিফারেন্ট। সেই জায়গা থেকে ইয়া
সবার আগে Bangladesh এই টার্মটি ব্যবহার করবার জন্য বা এই এই টার্মটি প্রতিষ্ঠিত করবার জন্য যে রাজনৈতিক যে সংস্কৃতি আমাদের দরকার ছিল, সেই সংস্কৃতি কি আছে?
সেই সংস্কৃতি আছে কি নাই আমি সেভাবে এটাকে ডিফাইন করতে চাই না।
আমরা তৈরি তৈরি করতে পারছি কিনা?
আমি মনে করি সংস্কৃতি ছিল না, তবে সেটা আমরা ডেভেলপ বা প্রতিষ্ঠার চেষ্টা করছি। বিগত সময়ে আমাদের যে সংস্কৃতিটাকে যেভাবে মানে নষ্ট করা হয়েছে, যেভাবে এক প্রকারের রাব আউট করে দেওয়া হয়েছে Bangladesh থেকে, আমরা সেটাকে ফিরিয়ে আনার চেষ্টা করছি, সেটাকে নতুন করে এস্টাবলিশ করার চেষ্টা করছি। এটা হয়তো ডিফিকাল্ট, বাট সময় লাগবে, তবে এটা অসম্ভব না। ইতিমধ্যে তারেক রহমান মানে ঘোষণা দিয়েছেন সবার আগে Bangladesh. ইভেন গত কয়েকদিন আগে তিনি বিবিসি বাংলায় একটি সাক্ষাৎকার দিয়েছেন, বোধহয় দীর্ঘ সতেরো বছর পরে এই প্রথম তিনি সরাসরি কোনো গণমাধ্যমের মুখোমুখি হলেন।
গণমাধ্যমের মুখোমুখি হলেন।
তো সুদীর্ঘ সেই সাক্ষাৎকারে আমি দেখলাম তিনি এতটাই ম্যাচিউরড এবং পলিটিক্যালি মানে ভিশনারি একটা সাক্ষাৎকার দিয়েছেন, এটা আসলে মানে ওনাকে স্যালুট দিতেই হয়। তিনি আগামীর Bangladesh কিভাবে দেখেন, কোন চোখ দিয়ে দেখেন,
মানে আপনার দলের সাথে কি এই যে ওনার ইন্টারভিউর যে বিভিন্ন টার্ম, আপনাদের আদর্শ, আপনাদের যে তরুণ প্রজন্মের রাজনীতিক, আপনারা কি কোনো বার্তা পাচ্ছেন বা আপনাদের চিন্তায় চেতনায় কোনো মিল খুঁজে পান কিনা?
মানে এটা একটা ধরেন প্রত্যেকটা না না রাইট রাইট প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির নির্দিষ্ট আইডিওলজি আছে, পলিটিক্যাল ভিউ আছে, মিশন ভিশন আছে।
শতভাগ তো মিলবে না,
এক পার্টির সাথে আরেক পার্টির এই মিশন ভিশন মিলবে না কখনোই।
মিলবে না,
কিন্তু দেশ পরিচালনায় আপনার ভিউটা কি, আপনি কিভাবে আগামীতে দেশকে চালাতে চান, জনগণের সাথে আপনার কানেকশনটা কি হবে, কমিউনিকেশনটা কি হবে, সম্পর্কটা কি হবে, এই জায়গাতে আপনার একটা মিল কিন্তু আপনি পাবেন। আপনার চিন্তার চিন্তাধারার আলোকে যদি মনে করে থাকেন অমুক পার্টির চিন্তাধারার আলো মানে অনেকটা মিল পাওয়া যায়, তাহলে বুঝতে হবে আপনার চিন্তা তার চিন্তা একবারে কাছাকাছি, সম্ভাবনা একই লাইনের।
সিমিলার অনেকটা।
তো সেই জায়গা থেকে তারেক রহমান আগামীতে কিভাবে দেশ চালাবেন, কিভাবে দেশকে পরিচালনা করতে চান, Bangladesh কে কোথায় নিয়ে যেতে চান, সে তো মোটামুটি একটা সম্যক ধারণা দিয়েছেন।
একটা একটা স্কেচ দিয়েছেন।
তো সেই জায়গা থেকে আমরা মনে করি আমাদের যে ভিউ, আমাদের যে চিন্তাধারা, তার যে নতুন Bangladesh বিনির্মাণের যে একটা রোড ম্যাপেই আমি এটাকে ধরে নিতে পারি, অনেকটাই মিল আছে। আমরা এরকমই ভাবি, এরকমই চিন্তা করি।
তো সেক্ষেত্রে সবার আগে Bangladesh এইটা এই কার্ড বা এই টার্ম নিয়ে আগানো সম্ভব?
এটাকে কার্ড বলা ঠিক হবে না,
কার্ড না, এই টার্মটা নিয়ে আগানো সম্ভব
অফকোর্স অফকোর্স এই টার্মটা তারুণ্যের যে একটা স্পিরিট, এই স্পিরিটকে ধারণ করি এবং আমি মনে করি আগামীর তরুণ প্রজন্ম এই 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 টার্মটাকে ভালোভাবেই তারা আসলে মানে নিজেদের হৃদয়ে তারা এটা গেঁথে নিয়েছে যে আমরা আসলে এটাই চাই, সবার আগে Bangladesh, সবার আগে নো ইন্ডিয়া, সবার আগে নো চাইনা, নো আমেরিকা, সবার আগে Bangladesh, আমার স্বার্থ, আমার সার্বভৌমত্ব।
ধারণ করে আমার স্বার্থ। জি, ফারুক হোসেন, আপনার কাছে আবারও আসবো।
প্রফেসর ডক্টর মাহবুবুজ্জামান, আপনার কাছ থেকে সবার আগে Bangladesh, ফারুক হাসান যেটি বললেন যে এই সবার আগে Bangladesh, এই যে টার্ম, এই টার্মটা তারুণ্যকে ধারণ করে, সময়কে ধারণ করে, আমাদের ঘুণে ধরা রাজনীতি কি এই এই সবার আগে Bangladesh কনসেপ্ট অ্যাডপ্ট করতে পারবে কিনা, বা তারা অন্তরায় হয়ে যাবে কিনা, আমরা কি একটুও বদলাতে পেরেছি কিনা,
দেখুন, এটি ভবিষ্যতে কথা বলবে, তবে এর এ ধরনের এ ধরনের কোনো একটা চিন্তা চেতনা থেকে যে স্লোগানটা বেরিয়ে আসে, এগুলো কিন্তু অনেকটা একটা রাষ্ট্রকে বিনির্মাণে কার্যকর থাকে এবং যে অনেকটা অনেকটা সচল করে তোলে।
মানে আপনার একাডেমিক ব্যাখ্যা কি বলে আসলে? একটা প্রজন্মকে বুস্ট আপ করে।
এই যে অনুরণন একটা বিষয়ের, সেটি কিন্তু অনেক হৃদয়ে বাজে এবং সেই কারণেই তারা তখন কিছুটা উজ্জীবিত হয়।
মানে এই টার্মটি তখনই আসলো যখন আসলে দিল্লিমুখী কূটনীতির খেসারত Bangladesh দিচ্ছে, আবরার ফাহাদরা মরেছে, আমাদের শিক্ষার্থীরা মরেছে, আমাদের তরুণ প্রজন্ম রক্ত দিতে হয়েছে, দিল্লিমুখী কূটনীতির খেসারত দিতে হয়েছে গোটা জাতিকে।
জি,
সেই জায়গায় তার কাউন্টারে সবার আগে Bangladesh, এটি প্রতিষ্ঠা করা আমাদের, প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের কোন কোন ধরনের চ্যালেঞ্জ আসতে পারে বলে আপনার মনে হয়?
এ সবার আগে Bangladesh যে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ অনেকগুলোই আসবে। যেমন ধরুন, এর আগে এই যে পনেরো বছরে অনেকগুলো চুক্তি হয়েছে, যে চুক্তিগুলো কোনোটাই সংসদে আলোচিত হয়নি। তা এই চুক্তিগুলো
সেই সেটি মানে সবার আগে Bangladesh কনসেপ্টের সাথে সেটি অনেকটাই সাংঘর্ষিক,
অনেকটা সাংঘর্ষিক। এখনও দেখুন, আদানির সাথে আমরা চুক্তিগুলোকে কিছুতেই সরাতে পারছি না, অথচ অসম চুক্তি শুধু তাই না, Bangladesh কে বিক্রি করে দেওয়ার মতো চুক্তি করা হয়েছে।
একটি অসম চুক্তি রয়ে গেছে।
তাই সেই চুক্তিগুলো আমরা একটা সরাতে পারছি না। কাজে সবার আগে Bangladesh করতে গিয়ে অসংখ্য বাধার পাহাড় সামনে এসে দাঁড়াবে। কিন্তু এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাটা যদি কারোর মধ্যে থাকে এবং কেউ যদি এটা বিশ্বাস করে যে আমি এভাবে অগ্রসর হতে চাইব, তাহলে তার অগ্রসর হওয়ার জন্য পথ সৃষ্টি হয়ে যাবে। একটা একটা করে বাধা আসবে, একটা করে অপসারিত করতে হবে এবং রাজনীতিবিদদের এটাই কাজ, বাধা অপসারণ করা।
ওই সেই বাধা অপসারণ করবার জন্য তো পলিটিক্যাল একটা কনসেনসাস দরকার, সেই কনসেনসাস কি দেখছেন?
জি, আমার মনে হয় এ বিষয়টি তিনি কিছুটা পাবেন। কারণ হচ্ছে অনেক দিন Bangladesh এর বিভিন্ন পলিটিক্যাল পার্টি তারা কাজ করার সুযোগ পায়নি, কথা বলার সুযোগ পায়নি। তারা কিছু সমালোচনা করবে বটে, কিন্তু
সমালোচনা তো আলোচনারই একটা পার্ট, মানে পজিটিভলি নিতে হবে।
জি একটা পার্ট। এবং এটি কখনই মানে একটি রাজনীতি মানে যে কোনো একটি রাজনৈতিক দল আরেকটি রাজনৈতিক দলের প্রতিপক্ষ নয়, বড়জোর এইটুকু হতে পারে যে প্রতিদ্বন্দ্বী তিনি, জি প্রতিযোগী, একসাথে রেসের এতে নেমেছেন, দৌড় দেবেন, যে কেউ অগ্রসর হয়ে একজন ফার্স্ট হতে পারে, আরেকজন সেকেন্ড হতে পারে।
প্রতিদ্বন্দ্বী, প্রতিযোগী,
তাই বলে কেউ তো কারোর এখানে শত্রু না।
শত্রু যদি না থাকে, গণতন্ত্র বলে যে সবাইকে নিয়ে তারপরে অগ্রসর হওয়ার নামই হচ্ছে গণতন্ত্র।
কিন্তু সবাইকে নিয়ে তো একসাথে মার্চ করা যায় না, কে নিয়ে
অসুবিধা অনেক, তবে কথাটা হচ্ছে যে যখন একটা দল যদি সংখ্যাগরিষ্ঠতা পায় তাহলে তো ধরেই নিচ্ছে যে তার একটা সংখ্যাগরিষ্ঠ অবস্থান আছে, তার সাথে যেটুকু বাকিটুকু হচ্ছে আলাপ আলোচনার মাধ্যমে তাদেরকে বুঝিয়ে দেয়া বিষয়টি যে আমরা এটা করতে চাই। সেখানে ভিন্ন ভিন্ন মত থাকতে পারে, ভিন্ন পথও থাকতে পারে। একই উন্নয়ন আমরা চাই কিন্তু ভিন্ন পথে, সেটি হতে পারে। কিন্তু হওয়ার পরেও একটা জায়গায় কিছু না কিছু বিষয়ে কনসেনসাস আসবে, ঐক্যমত্য আসবে এবং সেটি দিয়ে মোটামুটিভাবে চালিয়ে নেওয়া যাবে।
না, এই যে নতুন টার্ম সবার আগে Bangladesh, এটি কি কোনো কনসেনসাসের টার্ম হতে পারে কিনা?
দেখুন, এই কিছুদিন আগে মোদিজি আসলেন ক্ষমতায়, আসার পরে তিনি বললেন আচ্ছে দিন আ রহি হ্যায়, ব্যাস একটা স্লোগান। তারপরে এই যে আমাদের এখন বিভিন্ন ক্ষেত্রে দেখি যে আমেরিকা আবার ট্রাম্পের আসার আগের মুহূর্তে নতুন করে একটা স্লোগান নিয়ে আসলো, make America great again, MAGA. তো এই মাগা একটা স্লোগান আবার আমেরিকাকে সেইভাবে বিশাল একটা কিছু দেখতে চাই। তো এই যে দেখতে চাই সেজন্য এখানে লড়াই হচ্ছে, ওখানে অস্ত্র রপ্তানি করা হচ্ছে, এই দেশটাকে টিপে দেওয়া হচ্ছে, ওই দেশটাকে সামনে তুলে নেওয়া হচ্ছে। আবার দেখা যাচ্ছে পাকিস্তানকে ভালোবেসে বেশ কিছু নতুন নতুন তারা অস্ত্র দিচ্ছে, যে সেখানে প্লেন দিচ্ছে, অনেক কিছু দিচ্ছে। কবে না জানি আবার হয়তো শত্রুতায় পরিণত হতে পারে, সেটা অন্য কথা। কিন্তু এই যে কিছুদিনের জন্য শুরু করা, রাজনীতি বলে যে আপনি আরম্ভ করেছেন, আপনি অগ্রসর হয়েছেন, ভুল হয়েছে, আবার ব্যাক করে আসুন, আবার নতুন করে পথ খুঁজুন, শুরু করুন। কারণ পৃথিবীতে মনুষ্য প্রজাতি কখনো একই রকম অবস্থানে থাকে না, তারা কখনো না কখনো আবার তাদের চিন্তা ভাবনায় বদলায় শুরু হয়ে যায়।
মানে বদলায়।
একাত্তর সালে যে কথাটি আপনি বলতে পারতেন না, আজকে চুয়ান্ন বছর পরে সে কথাটি আপনি বলতে পারেন যে আমাদের ভারতের সাথে সেই সময়ের যে চুক্তিগুলো হয়েছিল, যে গোপন চুক্তিগুলো এবং যে যে ডিলিংসগুলো হয়েছিল তার অনেক কিছুই ভুল ছিল। ভারত এখান থেকে কলকারখানা সমেত যে সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে গেছিলো সেগুলো কোনোটারই নিয়ে যাওয়ার তার অধিকার ছিল না, কিন্তু কেউ একটা মানুষের প্রতিবাদ সে সময় করেনি, কারণ তখন ওই বিষয়টি ছিল না। আজকে আমরা প্রতিবাদ করতে পারি। তাহলে এই যে একটা সময়, সে সময়টা সব কিছু বলার জন্য উন্মুক্ত থাকে না, পরে নতুন করে সময় তৈরি হয়, নতুন করে চিন্তা চেতনার বিকাশ ঘটে, আবার চিন্তার মানে ডাইমেনশন ভিন্নতর হয়ে যায়, সেটিও হতে পারে। তো এখনকার চিন্তায় এই যে সবার আগে Bangladesh, এটি একটা তাৎপর্য আছে এবং এই তাৎপর্য মোটেও একেবারে ফেলনা নয়। এটি কোনো না কোনোভাবে দেখা যাবে যে একটা নতুন উজ্জীবিত অবস্থান সৃষ্টি করবে।
জি,
ভুল হতে পারে, আবার সংশোধন হবে, আবার এমনও হতে পারে যে সেটা সম্পূর্ণটাই প্রতিফলিত হলো তা নাও হতে পারে। কিন্তু এই যে চেষ্টাটা, এই প্রচেষ্টাটাই সবচেয়ে বড় কথা। দেখুন, এখানে আমরা যখন দেখি যে আন্তর্জাতিক অলিম্পিক, ওখানে লেখা থাকে বিজয় মহৎ।
মানে এই যে চব্বিশের গণ অভ্যুত্থান কিন্তু আসলে বার্তা দিয়েছিল সবার আগে Bangladesh, সেটিকে আমরা রপ্ত করতে পেরেছি?
জি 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 না, আমরা অনেকটা অনেকটা ভুলতে বসেছি। আমরা বাঙালিকে বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত জাতি বলে যে আমরা হচ্ছে সবচেয়ে ভুলো জাতি। আমরা গতকালকে মার খেয়েছিলাম আর তিন দিন পরে ওটা মনে রাখতে চাই না বা পারি না। তো এই বিষয়টি আমাদের দোষ আছে বটে, তবে একেবারে চলে যাবে না। যেমন এই যে যেটি মাও সেতুং বলেছিলেন যে পৃথিবীর কোনো বিপ্লবে বৃথা যায় না, চব্বিশের বিপ্লব বৃথা যাবে না, কোনো না কোনোভাবে আমাদের মধ্যে কখনো না কখনো আবার ফিরে ফিরে আসবে। বায়ান্নর ভাষা আন্দোলন ফিরে ফিরে আসে, উনসত্তরের গণ আন্দোলন ফিরে ফিরে আসে, তাহলে চব্বিশের আন্দোলনও ফিরে ফিরে আসবে এবং আসতে বাধ্য এটি।
জি জি ফারুক হোসেন, আপনিও কি তাই মনে করেন প্রফেসর মাহবুব ভাইয়ের সাথে একমত কিনা যে চব্বিশ থেকে আমরা আসলে শিক্ষা নিয়েছি, অবশ্য কিছু জিনিস ভুলতে বসেছি, আবারও ফিরে আসবে, প্রাসঙ্গিক হয়ে আসবে। এবং চব্বিশের তো মূল স্পিরিটটাই ছিল সবার আগে Bangladesh, এবং প্রথম আপনারাই বলেছিলেন ইন্ডিয়া আউট, এই যে দিল্লিমুখী যে দিল্লির হ্যাজিমনি, এর বিরুদ্ধে প্রথম আপনারা প্রকাশ্যে নেমেছিলেন, এবং সব ইন্ডিয়া আউট মানেই তো সবার আগে Bangladesh ছিল।
এই চব্বিশের গণঅভ্যুত্থানের আগে Bangladesh এ আরও গণঅভ্যুত্থান হয়েছে, গণবিপ্লব হয়েছে, একাত্তরে আমরা জীবন দিলাম, বড় একটা লড়াই হলো। এই লড়াইয়ের পরে আসলে নতুন Bangladesh বিনির্মাণের স্বপ্ন নিয়েই তো হাজার হাজার মানুষ নয়, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছেন নতুন Bangladesh বিনির্মাণের জন্যই। বাট একাত্তর পরবর্তী সময়ে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসলেন, যারা চেয়ারে বসলেন, এরা বেমালুম ওই শহীদদের যে লক্ষ্য উদ্দেশ্য আত্মত্যাগ, এটাকে ভুলে গেলেন। তারা নিজেরা লুটপাটে ব্যস্ত হয়ে পড়লেন, জনগণের গলা টিপে হত্যা করা শুরু করলেন, জনগণ আবার বিক্ষুব্ধ হলো। এরপরে মোটা দাগে ছোট বড় অনেকগুলো লড়াই হয়েছে। তারপরে দেখেন উনিশশো নব্বই সালে এসে আরেকটি গণঅভ্যুত্থান হলো, সেই গণঅভ্যুত্থানে আবার মানুষ জীবন দিল, আবার লড়াই হলো। তো এরপরে আমাদের তো একটা স্বপ্ন ছিল যে নতুন Bangladesh আমরা বিনির্মাণ করতে পারবো, আর রক্তপাত হবে না, আর মানুষকে রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে না, অধিকার আদায়ে জীবন দিতে হবে না। কিন্তু নব্বইয়ের পরে প্রায় সময় লেগেছে কত, প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর, দু হাজার চব্বিশ সালে এসে মোটা দাগে আরেকটি বড় গণঅভ্যুত্থান হলো। তো এরপরে গণঅভ্যুত্থান হবে, এটা তো স্বাভাবিক, হবেই। কারণ এই যে চব্বিশ পরবর্তী সময়ে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বা চেয়ারে এখন আছেন, তারা তো ওই একাত্তর পরবর্তী কিংবা নব্বইয়ের পরে যারা ক্ষমতায় ছিলেন তাদের পথে হাঁটছেন, নতুন পথে হাঁটছেন না। তাদের উচিত ছিল জনগণের Bangladesh বিনির্মাণ করার জন্য যা যা করার তাই করা, জনগণের ডিমান্ড আকাঙ্ক্ষা বাস্তবায়নে তাদের সর্বশক্তি দিয়ে কাজ করা। কিন্তু তারা বেমালুম এই যে চোদ্দো পনেরোশো মানুষ জীবন দিলেন, রক্ত ঝরালেন, হাজার হাজার মানুষ, কারো পা নাই, হাত নাই, চোখ নাই, এদের কথা বেমালুম ভুলে গেলেন।
জাতীয় ঐক্যমত্য কমিশন তো দীর্ঘ বৈঠকের পর এক ধরনের ঐক্যমত্যে পৌঁছেছেন, আপনিও তো এই বৈঠকগুলোতে অনেকগুলোতে থাকবার সুযোগ আপনার হয়েছে, আপনি নিজেও কথা বলেছেন। আসলে শতভাগ ঐক্যমত হওয়া সম্ভব কিনা, কতটুকু পেরেছেন, কত কতটুকু পেরেছেন?
শতভাগ শতভাগ ঐক্যমত্য, এটা শতভাগ ঐক্যমত্য এটা একটা মানে ভেগ একটা টার্ম। শতভাগ ঐক্যমত্য বলতে পৃথিবীতে কিছু নেই।
এখন ঐক্যমত্যটা কি এটা তো কমিশনকে জানতে হবে। আর কমিশন জেনেও যদি আসলে সেই পথে না হাঁটে তাহলে বুঝতে হবে তাদের মধ্যে অসৎ কোনো উদ্দেশ্য আছে। এখন এই জাতীয় ঐক্যমত্য কমিশনকে আমার কাছে মনে হয় যে খুশি করার কমিশনে তারা পরিণত হয়েছে। ধরেন যে আপনি একটা রাজনৈতিক দলের নেতা বা আপনি রাজনৈতিক দল, আপনি চাপ দিচ্ছেন, কমিশন আপনার কাছে হেলে পড়ছে। আমি আমার জায়গা থেকে চাপ দিচ্ছি, তারা আমাদের দিকে নুয়ে পড়ছে। তো এই যে হেলে পড়া, নুয়ে পড়া, তো এরকম যদি কমিশনের স্টামিনা হয়, স্টাবিলিটি হয়, তাহলে এই কমিশন দিয়ে তো জনগণের আশা আকাঙ্ক্ষার মানে ছিটে ফোটা বাস্তবায়ন হবে না। তো সেই জায়গা থেকে এই যে কমিশন, আমি মনে করি জনগণ কি চাই মোটা দাগে একটা ওভারঅল সারমর্মের দিকে এগিয়ে যেতে হবে তাদেরকে।
আপনি কি মনে করেন
রাজনৈতিক দলগুলো, অধিকাংশ রাজনৈতিক দল, অধিকাংশ জনগণ, অধিকাংশ ছাত্র জনতার মতামত কি, তাদের পয়েন্ট অফ ভিউ থেকে তারা কি চায় সেদিকে ফোকাস করে কমিশনকে একটা চূড়ান্ত সিদ্ধান্তের দিকে এগিয়ে যেতে হবে। এখন এই কমিশন যদি রাজনৈতিক দলগুলোকে খুশি করার জন্য সেই পথে হাঁটে যে ওই দল কি চাই তাদেরকে একটু এখানে অ্যামালগেট করি, বা ওই দলের ডিমান্ড কি তাদেরকে ওখানে ইনক্লুড করি, এরকম একটা চিন্তাভাবনা করে তারা যদি সিদ্ধান্ত নেওয়ার জন্য সামনে প্রসিড হয়, আমি মনে করি তারা চূড়ান্ত সিদ্ধান্তের দিকে এগিয়ে যেতে পারবে না। এই যে তারা গণভোটের সিদ্ধান্ত নিয়েছে, গণভোটের সিদ্ধান্ত তো জনগণের, জনগণ, রাজনৈতিক দল সবাই কিন্তু চাই গণভোট। গণভোটের বিষয়ে কোনো রাজনৈতিক দলের ভিন্নমত নেই, সবাই বিএনপি, জামাত, গণ অধিকার, এনসিপি সবাই চাই গণভোট। এখন এই গণভোটের প্রক্রিয়া নিয়ে এখন কমিশন নানা রকম ধরেন যে এখানে সিস্টেম এখানে নিয়ে আসার চেষ্টা করছে যে আগে গণভোটে নাকি এবার দুইটা তারা প্রশ্ন রাখবে। আরে ভাই, এরকম গণভোট পৃথিবীর ইতিহাসে কোথাও হয় নাই। আমাদের Bangladesh এও একাধিকবার গণভোট হয়েছে, সাতাত্তরে হয়েছে, পঁচাশিতে হয়েছে, নাইনটি ওয়ানে হয়েছে। গণভোট মানে কি? গণভোট ওয়ান কাইন্ড অফ কোয়েশ্চেন। আপনি একটা সুনির্দিষ্ট প্রশ্ন জনগণের সামনে থ্রো করবেন যে এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনার কি পক্ষে না বিপক্ষে, that's all. আর আপনি যদি এখানে দুইটা তিনটা কোয়েশ্চেন দেওয়ার চেষ্টা করেন, তার মানে আপনি তো কোনো প্রপোজাল জনগণের সামনে থ্রো করার চিন্তা ভাবনা করছেন। এটা তো কোনো প্রপোজাল না। Referendum is a question, question mark, it's not a proposal. কিন্তু কমিশন এখানে যে ধরনের সিস্টেম নিয়ে আসার চেষ্টা করছে, এটার মাধ্যমে আসলে তারা কতটুকু সাকসেস হবে I don't know. আমি মনে করি তারা রাজনৈতিক দলগুলো মানে অধিকাংশ বিষয়ে যে পয়েন্টে একমত, সেই একমতের বিষয়ে তাদেরকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে তাদের সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত বাস্তবায়নের লক্ষ্যে।
এগিয়ে যাবে? জি জি, আমরাও আমাদেরও বিশ্বাস এই সরকার সেই জনগণের মুক্তির লক্ষ্যে সেই পথেই আগাবে, সেই প্রত্যাশা আমরাও রাখতে পারি।
তা না হলে এগুলো আরও নানা রকম ধরেন যে ফেরকা বাড়াবে।
ধন্যবাদ ফারুক হাসান আপনাকে, ধন্যবাদ প্রফেসর মাহবুবুজ্জামান আপনাকেও।
জি, ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ আসলে শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।